হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আমার সকালে রোজই তাড়াহুড়োর রান্না, তাই রাতেই সবজি কেটে রাখতে হয়। তাই আজ ভাবলাম চাল কুমড়ো বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করি। আজ নারকেল দিয়ে চাল কুমড়ো বানাচ্ছি। দেখুন, কড়াইতে প্রথমে তেল দিলাম, তেলে মুগের ডাল দিয়ে দিলাম। এক কাপের মতন মুগের ডাল দিয়েছি, এক কাপের একটু কম। মুগের ডালটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। চাল কুমড়োটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আগেই আপনাদের বললাম আমার সকালে তাড়াহুড়ো রান্না, তাই রাতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সকালে তাড়াহুড়ো রান্নার মধ্যেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে দেখাচ্ছি চাল কুমড়োর এই রেসিপিটা। বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। মুগের ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, তার উপরে সরু সরু করে চাল কুমড়ো কাটাটা দিয়ে দিলাম। এবার চাল কুমড়োটা একটু নেড়ে নেব, একটু হালকা ভেজে নেব। আর চাল কুমড়ো এমনি নরম, একটু নুন দিয়ে নাড়তে নাড়তেই এমনি নরম হয়ে যায়। একটু ভেজে নিচ্ছি। ওই ডালের উপরেই দিয়ে দেবেন, হালকা নেড়ে নিলেই ভাজা হয়ে যাবে। চটজলদি অথচ অপূর্ব খেতে হয়, খেয়ে দেখবেন একবার বানিয়ে। এর উপর নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেড়ে নিচ্ছি। আর একটু ভেজে নেব। নুনটা দেয়া হয়েছে, এবার একটু জল কাটবে আর একটু নরম হবে। দেখতেই পাচ্ছেন জল কেটে গেছে অলরেডি। চাল কুমড়োটাও একটু নরম হয়ে এসেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দেব, অল্প জল দেব। অল্প জল দিয়ে এটা প্রেশার কুকারে বেশি সিটি দেবেন না, ডালটা বেশ একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তাই একটা সিটি দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে নাবিয়ে ফেলবেন। এবারে আমি এটা প্রেশার কুকারে দেব। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার এটা একটা সিটি দেব।
এবার কড়াতে আমি তেলে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিলাম। এর সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা আর একটু আদা। এটা ফোড়নে দিলাম আমি। ওদিকে আমার ওটা হয়ে গেছে, আমার সিটি হয়ে গেছে, একটা সিটি নামিয়ে রেখেছি। কড়াতে এই ফোড়নগুলো দিলাম। এবার আমি এর মধ্যে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চাল কুমড়োটা ঢেলে দিলাম। এবার চাল কুমড়োটা জলটাকে শুকনো করে মেরে নেব। এর উপরে দিয়ে দেবো নারকেল কোড়া। একটু নেড়ে চেড়ে এর উপরে নারকেল কোড়াটা দিয়ে দেব। নারকেলটা আগে থেকেই আমি কুড়ে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এই নারকেল কোড়াটা আমি দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিলে আলাদা অপূর্ব একটা টেস্ট হয় চাল কুমড়োর। এরকমভাবে মুগ ডাল আর নারকেল দিয়ে চাল কুমড়ো খেয়ে দেখবেন, অপূর্ব টেস্ট লাগে। এবার এর উপরে দিয়ে দিলাম চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। 2 চামচ চিনি দিয়ে দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। এবার নাবানোর জলটা মরে গেলে নাবানোর আগে একটু ঘি ছড়িয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ঘি দিয়ে দিয়েছি, জলটা মরে এসেছে, ঘি দিয়ে দিয়েছি। এবার আমি নাবিয়ে নেব। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর নাবিয়ে এর উপরে অবশ্যই 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবেন। দেখবেন কাঁচা লঙ্কার অসাধারণ, কাঁচা লঙ্কার ঘি অসাধারণ একটা সেন্ট বেরোবে, খেতে অপূর্ব লাগবে। এই গরমের উপরেই কাঁচা লঙ্কাটা ছড়িয়ে এটা চাপা দিয়ে রাখবেন, কাঁচা লঙ্কার আলাদা দারুণ ফ্লেভার বেরোবে। আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজ ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।